আসসালামু আলাইকুম। শেখ হাসিনার সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের পালানো নিয়ে প্রশ্ন বিএনপিতে। আরও থাকছে গ্রেফতারের সময় এমপি একরামুলের কাছ থেকে যা পেল র্যাব। সর্বশেষ ময়লার গাড়ি ভাঙচুরের মামলায় ফখরুল ও রিজভী খালাস। দেশ বিদেশের সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবার বিস্তারিত। জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র জনতা হত্যার সহযোগী ছিলেন এবং ইতিমধ্যে যারা হত্যা মামলার আসামি, শেখ হাসিনার সরকারের এমন গুরুত্বপূর্ণ ব্যক্তি, মন্ত্রী, সংসদ সদস্য সহ সংশ্লিষ্ট আওয়ামী লীগের নেতারা এখনও গ্রেফতার না হওয়া নিয়ে প্রশ্ন তুলেছে বিএনপিতে। দলটির নীতি নির্ধারণী সূত্র জানিয়েছে, গতকাল মঙ্গলবার রাতে বিএনপির স্থায়ী কমিটির সভায় এ বিষয়ে প্রশ্ন তুলে কয়েকজন সদস্য আলোচনা করেন। গণ অভ্যুত্থানে দুই মাসের মাথায় এসে অনেকে গ্রেফতার না হওয়া নিয়ে তারা প্রশ্ন তোলেন। স্থায়ী কমিটির একজন সদস্য জানান, তারা ইতিমধ্যে বিভিন্নভাবে সংবাদ মাধ্যমে দেখতে পেয়েছেন পতিত শেখ হাসিনা সরকারের এমন গুরুত্বপূর্ণ ব্যক্তি, মন্ত্রী, সংসদ সদস্য বিদেশে পালিয়ে গেছেন। তাদের কাউকে কাউকে ভারতের বিভিন্ন মাজার ও পার্কেও দেখা গেছে। বিএনপি নেতারা মনে করেন, হত্যা মামলার পরেও এসব আসামি কিভাবে পালালেন, কারা তাদের পালিয়ে যেতে সহযোগিতা করেছে, এসব বিষয়ে জনমনে যথেষ্ট প্রশ্ন ও উদ্বেগ আছে। বিএনপি নীতি নির্ধারণী একটি সূত্র জানিয়েছে, সোমবারের সভায় দেশের চলমান পরিস্থিতি, গুরুত্বপূর্ণ প্রাতিষ্ঠানিক সংস্কার এবং আগামী জাতীয় নির্বাচন নিয়েও সদস্যরা আলোচনা করেন। তারা বুঝতে চাইছেন দেশের পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, এছাড়া অন্তর্বর্তী সরকার কিভাবে সংস্কার করতে চাইছে, সংস্কারের রোডম্যাপ কেন দেওয়া হচ্ছে না, সংস্কার কবে নাগাদ হবে, এসব বিষয়ে বিএনপি নীতি নির্ধারণী নেতাদের মধ্যে নানা প্রশ্ন আছে। এ বিষয়ে বিএনপি স্থায়ী কমিটির সদস্যদের কেউ উদ্ধৃত হতে রাজি হননি। তবে নাম প্রকাশে অনিচ্ছুক স্থায়ী কমিটির একজন সদস্য প্রথম আলোকে বলেন, চলমান পরিস্থিতি, সংস্কার ও নির্বাচন প্রশ্নে অন্তর্বর্তী সরকারের সঙ্গে তারা আলোচনার প্রয়োজনীয়তা অনুভব করছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সভাপতিত্বে সভায় মহাসচিব মির্জা ফখরুল সহ অনেকেই উপস্থিত ছিলেন। চলে যাচ্ছি পরের সংবাদে। নোয়াখালী চার আসনের সাবেক সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক একরামুল করিম চৌধুরী গ্রেফতার হয়েছে। মঙ্গলবার রাত এগারোটার দিকে চট্টগ্রামের খুলশী থানাধীন আব্দুল মালেক লেন এলাকার নিজ বাসা থেকে তাকে গ্রেফতার করেছে র্যাবের একটি দল। সিনিয়র সহকারী পরিচালক মোহাম্মদ শরীফুল আলম বলেন, তার কাছ থেকে দেশি বিদেশি বেশ কিছু মুদ্রা উদ্ধার করা হয়েছে। এছাড়াও নগদ অর্থসহ বেশ কিছু ব্যক্তিগত মালামাল জব্দ করেছে র্যাব। আটকের সময় আসামি একরামুল হক চৌধুরী সাবেক এমপি নোয়াখালী চারের জব্দকৃত ব্যক্তিগত মালামাল বাংলাদেশি টাকা এক লক্ষ টাকা, বাংলাদেশি পাঁচশো টাকার নোট আঠারো বান্ডেল প্রায় দশ লক্ষ টাকা, ইউএস ডলার প্রায় ষোলো হাজার দুইশো ডলার, সিঙ্গাপুরি ডলার প্রায় দুই হাজার একশো চব্বিশ ডলার, এটিএম কার্ড চারটি, এনআইডি কার্ড একটি, মোটর ড্রাইভিং লাইসেন্স একটি, সংসদ ভবন আইডি কার্ড একটি, মানিব্যাগ একটি, সোনার সাদৃশ্য চেইন একটি।
চলে যাচ্ছি পরের সংবাদে। এক যুগ আগে সিটি কর্পোরেশনের ময়লার গাড়ি ভাঙচুর ও চালককে মারধরের এক মামলায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সহ আটজনকে খালাস দিয়েছে আদালত। ঢাকার অতিরিক্ত মুখ্য মহানগর হাকিম জিয়াদুর রহমান বুধবার এ আদেশ দেন। এ আদালতের পেশকার Mohammad Atikur Rahman Khan B D news twenty four dot কমকে বলেন, পল্টন থানার এ মামলায় দীর্ঘদিন ধরে কোনো সাক্ষী সাক্ষ্য দিতে আসেননি, তাই আসামি পক্ষের আবেদনে ফৌজদারি কার্যবিধির দুশো উনপঞ্চাশ ধারায় বিচারক মামলার কার্যক্রম থেকে আসামিদের মুক্তি দিয়েছেন। ফখরুল ও রিজভীর আইনজীবী Syed Mohammad Joynul Abedin Mezba B D news twenty four dot কমকে বলেন, দুশো উনপঞ্চাশ ধারা অনুসারে মুক্তি দেওয়া হয়েছে, তবে যেহেতু মূল ধারায় খালাস শব্দটি উল্লেখ আছে, তাই প্রচলিত নিয়মে আমরা এটাকে খালাস বলে থাকি। সুপ্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকুন অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে নিন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।